Welcome to my vlog. তো আমি কিন্তু বাড়ির বাইরে একদম বেরিয়ে পড়েছি প্যান্ডেলটার লুক নেওয়ার জন্য। তো গত রাতে আমি দেখেছিলাম প্যান্ডেলটা অনেকটাই ইনকমপ্লিট ছিল। আজকে সকালে এসে দেখছি প্যান্ডেলটা কিন্তু পুরোটাই কমপ্লিট প্রায়। তো কিছু কিছু কাজ বাকি আছে, সেটা ওরা গায়ে হলুদের আগে কিন্তু করে দেবে। তো এই দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটার লুক কীরকম করে করেছে, তো বেশ ভালোই লাগছিল। তারপর আমি বাড়ির ভেতরে গিয়ে দেখি যে লোকজনে পুরো ভরে গেছে বাড়ি। মানে যেহেতু খোলা সমনটা সকালে আছে, তাই সকালে কিন্তু পাড়ার লোকজন এবং জাবেদাদের যারা নিজের বংশের লোকজন আছে তারা সবাই চলে এসেছে। আর একে অপরের সাথে এতদিন পর দেখা হচ্ছিল, মানে এখন কিন্তু কেউ কারো বাড়িতে বেড়াতে যায় না, তো সবারই সবার সাথে অনেক দিন পর দেখা হচ্ছিল। তাই ওনারা খুব গল্প করছিলেন, হাসি মজা করছিলেন, মানে পুরোনো দিনগুলো কথা মনে করে হাসি ঠাট্টা করছিলেন। আর এখানে বড়ামুড়া কিন্তু গীত গাইবেন, তো গীতটা আপনাদেরকে শোনাবো আমি। এখানে কিন্তু জাবেদাকে রেডি করানো হয়ে গেছে খোলা সমনের জন্য। আর এই যে কুলোতে এই মালাগুলো গেঁথে রাখা হয়েছে, ওর মাথায় হাতে দেওয়া হবে বলে, এটাই নিয়ম কানুন আর কি, মানে চলে আসছে। তো আমরা সবাইকে খোঁজাখুঁজি করছিলাম, কারণ এটা উঠানোর জন্য কিন্তু পাঁচজনকে দরকার। তো পাঁচজন আমরা ম্যানেজ করে বাইরে নিয়ে গিয়ে চলে গেলাম। এবার কিন্তু এসে দেখছি উনুনটা যেহেতু গত রাতেই করা হয়েছে, তো কাঁচা আছে বলে কিন্তু জ্বলছিল না আর প্রচুর ধোঁয়া হচ্ছিল। তারপরে জাবেদার চোখেও লাগছিল, তো আমরা ভাবলাম যে না, ওখানে ওকে বসানো যাবে না, তো অন্য জায়গায় বসালাম। তারপর বসানোর পর কিন্তু নিয়মকানুন শুরু হয়ে গেল। তো এই যে দেখছেন কড়াই, এই কড়াইটাতে বালি দেওয়া হয়েছে। এই বালিতে কিন্তু ধান দিয়ে দিয়ে ভাজা হবে। এটা কিন্তু একজন ভাজবে না, পাঁচজন পাঁচবারে ভাজবে। তো এটাই হচ্ছে খোলা সমন। তো এখানে সবাই একবার একবার করে আসছিল, ধান দিচ্ছিল আর ভাজছিল। তো এটা ভাজা হচ্ছিল, আর তার সাথে ক্যামেরাম্যানরা পোজ দিতে বলছিল, তো আমরা পোজও দিচ্ছিলাম তার সঙ্গে সঙ্গে। তো আন্তাররা মানে এই কষ্টেও, মানে এই যে এত ধোঁয়ার মধ্যেও কিন্তু ওরা চোখে ধোঁয়া লাগছে, তারপরেও কিন্তু ভালো ছবি, ভালো মোমেন্টটা ক্যাপচার করার চেষ্টা করছে। তো রূপকল্প প্রোডাকশন হাউস, যেটা ইমরানদার, চাঁচলের যারা আছো তারা কিন্তু অনেকেই প্রায় চেনো। তো ইমরানদার কাজ সম্পর্কে কোনো কথা তো মানে বলাই যাবে না, এত ভালো কাজ করে। আর তোমাদের সামনে যদি স্পেশাল কোনো ইভেন্ট থাকে তো অবশ্যই ঝটপট ওদেরকে বুক করে নাও, ওরা কিন্তু এভেলেবেল থাকে না, ওদের প্রচুর মানে ডিমান্ড, প্রচুর ডিমান্ড। তো আমরা কিন্তু অনেক আগে থেকে আন্তারদের বুক করে রেখেছিলাম, আর তোমরা চাইলেও কন্ট্যাক্ট করতে পারো, কিন্তু আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে। তো ওরা তোমাদের ভালো মোমেন্টটাকে আরও ভালো করে তুলবে। তো এখানে আমরা সবাই হাসি ঠাট্টা করছিলাম, মজা করছিলাম, আর কিছু কথাও বলছিলাম।
এই যে সবাই এটা নিয়ে করছিল, কারণ এত ধোঁয়া হচ্ছিল, কেউ বলছিল তাড়াতাড়ি চলো। তো জাবেদদা কিন্তু সকালের খাবার খেয়ে নিয়েছিল, কারণ ও কিন্তু মানে যেহেতু খোলা সমানে না খেয়ে থাকতে হয়, তো না খেয়েছিল। এবার ওরা কিন্তু বেরিয়ে পড়ছে একটা ভালো লোকেশনের খোঁজে, ওরা ছবি তুলবে বলে। দিনের আলোটা খুব সুন্দর আছে, আর রাতে তো অত ভালো ছবি আসবে না, তাই আন্তাররা বলল যে না চলো আগে ছবিটা তুলে নিই, পরে বাকি যা হবে। তো এখানে সবাই সানগ্লাস নিয়ে নিয়েছে, এই সানগ্লাস পরে চলে আসলো ছবি তুলবে বলে। আর জাবেদদাও সানগ্লাস খোঁজাখুঁজি করছিল, তো ও সানগ্লাসটা পরে দেখছে যে ওকে কীরকম লাগছে, তোকে ভালোই লাগছিল। তারপর ওরা গাড়ি বের করে নিল। এবার ওরা চলে যাবে ওই যে গাছপালা দেখে এমন একটা জায়গায় যেখানে খুব ভালো ছবি আসবে। তো এখানে সবাই বসে পড়লো, আর ওরা চারজন পাতলা পাতলা, তো ওদের চারজনের কিন্তু পেছনে হয়ে গেছে জায়গা। তো ওরা সবাই আমাকে টাটা বলে চলে গেল একদম ছবি তুলতে। আমি ওদের পেছনে থেকে নিয়ে নিলাম গাড়িটা, তারপর আমিও ভেতরে চলে গেলাম। আর এটা হচ্ছে গায়ে হলুদের প্যান্ডেল, মানে ডেকোরেশনটা হয়ে গেছে যেখানে গায়ে হলুদ হবে রাতে। তো জাবেদদাকে কিন্তু এখন দুপুরবেলা মেহেন্দি পরানো হচ্ছিল, কারণ রাতে কেউ টাইম পাবে না, সবাই নিজে নিজে ব্যস্ত হয়ে যাবে। আর বাইরে সবাই রেস্ট করছিল, যে যার মতো করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিচ্ছিল, কারণ বিকেল থেকে তো সব আত্মীয়রা চলে আসবে। আর এই যে আমি এসে দেখছি মেহেন্দি এক হাতে কমপ্লিট প্রায়, এখানে জে আর এম লেখা হয়ে গেছে, কারণ ভাবির নাম এম দিয়ে, জাবেদদার নাম জে দিয়ে। তো বেবি কিন্তু খুব সুন্দর মেহেন্দি পরিয়েছে, খুবই সুন্দর। তা আমি ওকে বললাম যে তোর প্রমোশনটা আমি একটু করে দেবো, লোকজন যাতে তোকে বুক করে। আর এখানে জাবেদদা এমন ভাব নিচ্ছিল, মনে হচ্ছে ওর বিয়েতে আমাদেরই মানে কত দায় পড়ে গেছে যে ওকে একদম জোর করে মেহেন্দি লাগানো হবে, শুয়ে পুরো বালিশের মধ্যে রিল্যাক্স করে। আর এটা কিন্তু অ্যারাবিকে লেখা হয়েছে মেরিনা, ভাবির নাম মেরিনা বলে। তো এটা অ্যারাবিকে আর এটা এমনি নর্মালি করেছে। তো আমি ওকে একটু পোস্টটা মানে দুটো মেহেন্দি দেখাতেই বলছিলাম, তো এরকম ঢং করছিল, প্রচুর ঢং করে ও, তো এরকম ঢং করছিল আর হাসছিল। আর এই যে সন্ধ্যাবেলা সব আত্মীয় স্বজন আমাদের চলে আসতে শুরু করেছে, আর আমাদেরও খুব ভালো লাগছিল। মানে বিয়ে বাড়ি লাগলে হয় না যে সবার সাথে কতদিন পর পর দেখা হয়, ওরকমভাবে তো আর সবার সাথে দেখা হয় না, কিন্তু এই বিয়ে বাড়িতে কিন্তু সবার সাথে দেখা হয়। আর পিসিরাও কিন্তু চলে এসছে, ওরা ভাবছে আমি ছবি তুলছি বলে একদম পোজ দিয়ে আছে। আর এখানে মুড়ি টুড়ি সবাই নিয়ে আসছিল, তো মুড়িগুলো রাখছিল। আর পিসিরা এত মানে আনন্দ পাচ্ছিল যে সবাই আসছে। আর এখানে কাজের চাপও বেড়ে গেছে, কারণ এত আত্মীয় আসছিল যে প্লেটটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সাজাতে হচ্ছিল। আজকের ভ্লগটা কিন্তু এখান থেকেই, আর পরবর্তী ভ্লগগুলো আসতে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।